হ্যালো বন্ধুরা, আজকে রান্না করব ডালের বড়ার রসা। তাই প্রথমে ডালগুলো আগেই ভিজিয়ে রেখেছিলাম, সেটা ব্লেন্ড করে নিয়েছি। তারপরে একটা শুকনো লঙ্কা ভেজে নেব। আমি খুবই সিম্পলভাবে আজকে রান্না করব, আপনারা দেখতে থাকুন। তারপরে আলুগুলো ভেজে নেব একটু লাল লাল করে। এখন আলুতে হলুদ গুঁড়ো আর হচ্ছে লবণ দিয়ে দিব, একটু ভাজা ভাজা করে নেব ভালো করে। ভাজা ভাজা করে নামিয়ে নেব আলুগুলো। আর ওইদিকে এই শুকনো লঙ্কাটা আর একটু লবণ দিয়ে ভালো করে ডালটা মেখে নেব। তারপর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে ডালটা মেখে নেব। মাখা হয়ে গেছে, আলুগুলো নামানো হয়ে গেছে। এখন আমি ফোড়ন দিয়ে দেব কড়াইতে তেজপাতা, এলাচ, দারচিনি, তারপরে সাদা সব যেটাকে বলে এটা দিয়ে এদিকে দিয়ে দিলাম। আর একদিকে আমি বড়াগুলো ভেজে নেব। তাই প্রথম তেল দিয়ে দিয়েছি, আর একটা একটা করে ছোটো ছোটো করে বড়ার শেপ করে দিয়ে দিলাম। এখন লাল লাল করে লাল লাল করে ভেজে নেব বড়াগুলি। লাল লাল করে ভালো করে ভেজে নেব। এই তরকারিটা খুবই দারুণ লাগে খেতে, আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। এই তো আমার ভাজা হয়ে গেছে, খুবই দেখতে কত সুন্দর হয়েছে দেখুন। তারপরে আমি আদা জিরা আগে থেকে বেটে নিয়েছিলাম সেটা, তারপর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি, তারপরে ধনে গুঁড়ো দিয়ে দেব, লবণ, ধনে গুঁড়ো সবগুলো দিয়ে ভালো করে মেখে মানে মিক্স করে নেব। এখন কড়াইতে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মশলাটা কষানো পর্যন্ত ওয়েট করব। ভালো করে মশলা কষাতে হবে, নাহলে আদা জিরা গন্ধটা রয়ে যাবে। এই তরকারিটা খুবই দারুণ লাগে খেতে, আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। তারপরে আমি কয়েকটা টমেটো ফালি দিয়ে দিয়েছি, তারপর আলুগুলো দিয়ে দিয়েছি। ভালো করে আবারও নেড়ে নেব, মশলাটা ভালো করে কষাতে হবে। তারপরে উপর থেকে আমি দুই চামচ চিনি দিয়ে দিয়েছি। আপনাদের ইচ্ছা, আপনারা ভালো লাগলে চিনি দিবেন, নাহলে স্কিপ করতে পারেন, সমস্যা নেই। কিন্তু চিনিটা দিলে খুব দারুণ লাগে আর কি খেতে, স্বাদটা ব্যালেন্স হয়। আবার একটু নেড়ে চেড়ে এখন বড়াগুলো দিয়ে দিব। বড়াগুলো দিয়ে তারপর আবার একটু নেড়ে চেড়ে নেব। তারপর পরিমাণ মতো ঝোল মানে জল দিয়ে দিতে হবে ঝোলের জন্য। তারপর জল দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নেব, মানে বলক ওঠা পর্যন্ত। তো বলক উঠে গেছে।
একটু মিষ্টি বা লবণটা চেক করে তারপর নামিয়ে নেবেন। এই তো রেডি ডালের বড়ার রসা।